চল্লিশ বছরের বেশি সময় ধরে টিনের কৌটায় টাকা জমিয়েছেন, কখনো নাস্তার খরচ, কখনো গাড়ি ভাড়া বাঁচিয়ে দশ, বিশ, পঞ্চাশ, একশো করে টাকা জমিয়েছেন মাটির ব্যাংক আর কৌটায়। একসময় টাকার পরিমাণ বেড়ে গেলে জমা রাখেন ব্যাংকে। চল্লিশ বছরে তিলে তিলে জমিয়েছেন পঞ্চাশ লাখ টাকা। আর সে টাকা দিয়ে তিনি বাড়ি বানাননি, ফ্ল্যাট কেনেননি, জমি কেনেননি। জমানো পুরো টাকাই তিনি দান করেছেন ক্যান্সার আক্রান্ত শিশুদের চিকিৎসার জন্য। মানুষটার নাম কাজী মোহাম্মদ আলী। খুব সাধারণ জীবন তার, পরিবারও চালান সাধারণভাবে, তেমন ধনকুবের নন তিনি। আহামরি কিছুই নেই তার, এরপরও তিনি নিজের প্রায় সবটুকু দান করে দিয়েছেন। দেশের অনেক কোটিপতি রাজনৈতিক ব্যক্তিত্ব বিদেশে টাকা পাচার করে, সেখানে ধনী হয়ে রাজত্ব করে, তারপর আবার দেশে ফিরে এসেও রাজত্ব করে। এদের টাকা পয়সার ছড়াছড়ি, অথচ এরকম কোনো উদাহরণ তাদের মাঝে দেখা যায় না। এদিকে যার কিছুই নেই সেই সর্বস্ব দিয়ে দিচ্ছেন শিশুদের চিকিৎসায়। ঘটনাটি অবশ্য দুই হাজার বাইশ সালের। সোশ্যাল ইসলামী ব্যাংকে ওয়াকফ হিসাব খুলে তিনি পঞ্চাশ লাখ টাকা জমা করে রাখেন রোগী কল্যাণ সমিতির নামে। মূল টাকা ব্যাংক থেকে তুলতে পারবেন না তিনি কিংবা তার পরিবার, কেবল বছর শেষে মুনাফা পাবে সীমিত। সেই টাকা ব্যয় করা যাবে ক্যান্সার আক্রান্ত শিশুর চিকিৎসায়। কাজী মোহাম্মদ আলী বলেন, পঞ্চাশ লাখ টাকা রোগীদের কল্যাণে দিতে পেরে অর্ধেক আশা পূরণ হয়েছে। আমার টাকার সুবিধা নিয়ে কোনো শিশু যদি সুস্থ হয়ে পরিবারের কাছে ফিরে যায়, তাহলে বাকি অর্ধেক সন্তুষ্ট হব। জীবিত থেকে এটা দেখে যাওয়ার অনেক ইচ্ছা। আমি নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বড় হয়েছি, দুঃখ কষ্ট দুর্দশা নিজের চোখেই দেখা। উনিশশো আশি সাল থেকে আলাদা টাকা জমানো শুরু করেছি। একটা টিনের বাক্সে, একটা আইসক্রিমের কৌটায় টাকা জমানো শুরু করি। একসময় কাজী মোহাম্মদ আলী সিদ্ধান্ত নিলেন টাকাটা ক্যান্সার আক্রান্ত রোগীদের দেবেন, তবে বড় রোগীদের না দিয়ে আঠারো বছরের নিচের শিশুদের দিতে চাইলেন তিনি। একটা ছোট বাচ্চা ক্যান্সার আক্রান্ত হলে অনেক গরিব পরিবার চিকিৎসা করাতে পারে না। তিনি শুনেছেন বাচ্চাদের ক্যান্সার নিরাময়যোগ্য। কাজী মোহাম্মদ আলী বলেন, প্রথমে যখন পরিবারের সদস্যদের পঞ্চাশ লাখ টাকা ক্যান্সার আক্রান্তদের দেওয়ার কথা জানায়, তখন তারা অবাক হয়েছিল, কারণ মধ্যবিত্ত পরিবারের কাছে এটা বড় সম্পদ। আমার নানা ক্যান্সারে ইন্তিকাল করেন, তারপর মাও চলে যান ক্যান্সারে। ক্যান্সার আক্রান্ত হয়ে ইন্তিকাল করেছে ছোট বোনের মেয়েটাও। সে কারণে ক্যান্সারের প্রতি আমার একটা বেদনা ছিল। কাজী মোহাম্মদ আলীর এই মহৎ উদ্যোগ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের সমাজের কঠিন বাস্তবতা। একজন সাধারণ মধ্যবিত্ত মানুষ যিনি বহু কষ্টে নিজের জীবনের সঞ্চয়টুকু গড়ে তুলেছেন, তিনি সেই সম্পূর্ণ অর্থ বিলিয়ে দিচ্ছেন মানবতার সেবায়। অথচ দেশের তথাকথিত হর্তাকর্তা, বিত্তশালী শিল্পপতি বা প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব, যাদের কাছে কোটি কোটি টাকা হাতের ময়লা, তাদের কয়জন এমন মহৎ কাজে এগিয়ে আসে? তাদের অনেকেই ব্যস্ত থাকেন নিজেদের আখের গোছাতে, আরও বেশি বেশি সম্পদের পাহাড় গড়তে। জনগণের টাকায় বিলাসী জীবনযাপন করেও সমাজের প্রতি তাদের দায়বদ্ধতা যেন শূন্যের কোঠায়। কাজী মোহাম্মদ আলীর মতো মানুষেরা যখন তাদের সীমিত ও সামর্থ্য নিয়েও এমন দৃষ্টান্ত স্থাপন করেন, তখন তার তা সেসব ধনকুবেরদের জন্য এক লজ্জার উদাহরণ হয়ে ওঠে।
এই নিঃস্বার্থ দান যেন প্রমাণ করে দেয়, ইচ্ছা থাকলে সাধারণ মানুষও অসাধারণ হয়ে উঠতে পারে, যা অনেক ক্ষমতাবানদের পক্ষেও সম্ভব হয় না।